একটা ড্রেস কিনেছে তো আবার সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে দেখাচ্ছে। ন্যাকামো যত সব। হ্যাঁ ভাই, আমি যাই করি না কেন, যাই কিনি না কেন, আমি কিন্তু সোশ্যাল মিডিয়ায় পাবলিক করি। এবার তোমার যদি ভালো লাগে তুমি দেখো, না ভালো লাগলে দেখো না। তো আমাকে একজন কমেন্ট করেছিল, আমি একটা ড্রেস নিয়ে ভিডিও করেছিলাম, একটা ড্রেস নিয়েছিলাম, সেটা নিয়ে আমি ইউটিউবে ভিডিও করেছিলাম, আমাকে কমেন্ট করেছিল এই মডেলের ড্রেস না আমার ছয় ছয়টা আছে, ছয় ছয়টা আমি কিনেছি। হ্যাঁ, আমিও পারলে কিন্তু, তুমি ছয়টা কিনেছো কেন, আমি 12টা কিনে পড়তে পারি, কিন্তু না পরবো না। তোমার মতো অত উড়ন চণ্ডী মেয়ে আমি না, মানে উড়িয়ে ফুড়িয়ে খাওয়ার মতো মেয়ে আমি না। তো আমি কিন্তু একটাই কিনেছি, আমি এক পিসই কিনেছি এই মডেলের ড্রেস। তুমি কিনতে পারো, কারণ তোমার কোনো ভবিষ্যৎ নেই। তো আমি কিন্তু ভবিষ্যতের কথা চিন্তা করেই কিন্তু আমি ওই একটা করেই কিনি, ওই ছয় ছয়টা আমি কিনে পড়ি না। তো চলো, ড্রেসটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে তাড়াতাড়ি জানাও। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে ড্রেসটা, দারুণ, মানে আমার ভাবনার বাইরে। আমি ভেবেছিলাম এত সুন্দর আসবে না, এত কমফোর্টেবল আর এত সুন্দর স্টাইলিশ, দারুণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু লিঙ্ক দিয়ে দেবো। আর এই ড্রেসটা কিন্তু কিনতে চাইলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো, কমেন্ট করলে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবে। আর ড্রেসটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভুলো না। দারুণ একটা কমফোর্টেবল ড্রেস।